আসসালামু আলাইকুম। দারাজে শুরু হয়ে গেছে 11 the number 1 sale. তো এই সেল থেকে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো কিনবেন এবং কিভাবে আপনারা বিস্তারিত জানবেন এবং কখন শুরু হবে সমস্ত কিছু A to Z ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সো বন্ধুরা, চলে যাবেন সরাসরি আপনার দারাজ অ্যাপে। তো দারাজ অ্যাপে আসার পর তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দারাজ 11 the number 1 sale যে অপশনটি রয়েছে, তো এই অপশনে অনেকগুলো পণ্য কিন্তু এখান থেকে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পণ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো পণ্য আপনি এখান থেকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারিখ হলো 31শে ডিসেম্বর রাত 8টা PM থেকে এটা শুরু হবে। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে 11 যে অপশনটি রয়েছে, তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন মেগা ডিলস নামে একটি অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই মেগা ডিলস অপশনে যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো এখান থেকে আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক দামি দামি পণ্য কিন্তু এখানে আপনাদেরকে ডিসকাউন্টে দিবে যখন এখান থেকে এটা লাইভটা শুরু হবে রাত 8টা PM 31শে ডিসেম্বর থেকে, এটা চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। তো এখান থেকে আমি একটা পণ্য অ্যাড টু কার্ট করে রেখে দিব, যখন এটা শুরু হবে তখন আমি এখান থেকে এটা পণ্যটি অর্ডার করব। তো এই পণ্যের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন অ্যাড টু কার্ট নামে একটি অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিয়ে এটা অ্যাড টু কার্ট করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে পণ্যটি আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিবেন, তো এখান থেকে এটা সাকসেসফুল হয়ে যাবে। তো সাকসেসফুল হওয়ার পর তারপর এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখান থেকে আরও কিছু পণ্য আমি এখান থেকে দেখাবো, যেটা আমার পছন্দ হয় সেটা এখান থেকে আমি এখান থেকে অ্যাড টু কার্ট করে রেখে দিব। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু এখান থেকে অ্যাড টু কার্ট করে রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এই হুডিটির উপর একটি ক্লিক করলাম। তো ক্লিক করার পর তারপর এখান থেকে অ্যাড টু কার্ট অপশন দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে তারপর অ্যাড টু কার্ট করে এটা রেখে দিবেন। তো এই পণ্যগুলো আপনি 31শে ডিসেম্বর 8টা PM থেকে আপনি এগুলো যখন লাইভ শুরু হবে তখন এখান থেকে আপনি এগুলো খুব অল্প মূল্যে এখান থেকে অর্ডার করতে পারবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরও কিছু পণ্য রয়েছে। তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিন্তু দামি দামি পণ্য রয়েছে, এসি, ফ্রিজ এবং অনেক কিছু এখানে রয়েছে। তো নিচের দিকে আসলে এখান থেকে আরও পণ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই পণ্যগুলো আপনি অর্ডার করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী।